আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হালুয়ার সিজনে চলে আসলাম ভীষণ মজাদার এবং শর্টকাট সুজির বরফি বা হালুয়া রেসিপি নিয়ে। হালুয়া তো অনেক কিছু দিয়ে অনেক রকমভাবেই তৈরি করা যায়, তার মধ্যে সবথেকে সহজ আর কম সময় লাগে আর বেশি মজার হয় এই সুজির হালুয়া বা বরফি। চলুন তাহলে পুরো রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, অল্প আঁচে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা কাজু, কিশমিশ আর কাঠবাদাম। হালকা আঁচে হালকা ব্রাউন কালার করে এই কাজু, কিশমিশ ও কাঠবাদামকে ভেজে নিব। এগুলোকে ঘিয়ের মাঝে একটু ভেজে ব্যবহার করলে খেতে অনেক বেশি মজার হয়। হালকা ব্রাউন কালার হয়ে গেছে, এখন এগুলোকে ঘি থেকে উঠিয়ে নিচ্ছি। এখন এই ঘিয়ের মাঝে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ সুজি। সুজিগুলোকে ঘিয়ের সাথে ভেজে হালকা ব্রাউন কালার করে নিতে হবে। কারো হাতের কাছে ঘি না থাকলে সয়াবিন তেল দিয়েও হালুয়াটা তৈরি করতে পারবেন, তবে ঘি দিয়ে বেশি মজার আর হেলদি হয় হালুয়াটা, তাই যদি ঘি থাকে অবশ্যই ঘি দিয়ে তৈরি করার চেষ্টা করবেন। আবারও সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি আর এর মাঝে দুইটা সাদা এলাচ দিয়ে দিচ্ছি। একটু ঘিয়ে ভেজে তারপরে সুজির সাথে মিশিয়ে দেব। তো প্রথম অবস্থাতেই এই এলাচটা দেওয়া উচিত ছিল, কিন্তু আমার মনে ছিল না, তাই আমি এ পর্যায়ে দিয়ে আবারও সুজিটাকে ভেজে নিচ্ছি। সুজিটাকে এ পর্যায়ে ভাজা হয়ে গেছে, অবশ্যই খেয়াল রাখতে হবে আর অনবরত নাড়াচাড়া করতে হবে যাতে নিচে পুড়ে না যায়। আর এরকম ব্রাউন কালার হয়ে আসলে এখানে দিয়ে দিব স্বাদ মতো চিনি। তো প্রথমে আমি হাফ কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। চিনিটা গলতে শুরু করলে আমি নাড়াচাড়া করতে থাকবো কিছুক্ষণ সময় নিয়ে। চিনিটা পরবর্তীতেও চাইলে ব্যবহার করতে পারেন, তবে এই পর্যায়ে সুজির সাথে চিনিটাকে মিশিয়ে ভেজে নিলে হালুয়ার কালারটা আরও বেশি সুন্দর হয়। ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে গরম করে নেওয়া বা বলক উঠিয়ে নেওয়া গরুর লিকুইড দুধ। তো এখানে দুধটা আমি একবারে দিব না, প্রায় আড়াইশো এমএল এর মতো দুধ ব্যবহার করব তিনবারে। তো অল্প অল্প করে দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিয়ে আবারও সামান্য করে ব্যবহার করবেন। তো আমি আজকে সুজিটা একটু ঝুরঝুরে বা একটু শুকনো টাইপের করব যাতে দুদিন ধরে ঘরে রেখে খাওয়া যায়। তো আপনি চাইলে কিন্তু এখানে আরও বেশি দুধ ব্যবহার করে সুজিটাকে একটু নরম করেও তৈরি করতে পারেন। এখন অনবরত নেড়েচেড়ে খুব ভালোভাবে দুধের সাথে সুজিটাকে মিক্স করে নিব। আর এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করতেই দেখবেন সুজির পানিটা অলরেডি শুকিয়ে গেছে আর প্যানের গা ছেড়ে আসছে। আর এই পর্যায়ে আমি আরও একটু চিনি দিয়ে দিচ্ছি, আমার কাছে মনে হয়েছে চিনিটা কম, আর হালুয়ার রেসিপিতে একটু মিষ্টি না হলে কিন্তু মজা লাগে না, তাই আরও একটু চিনি দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। আমার মনে হয় অন্যান্য সব রকম হালুয়ার থেকে সুজির এই হালুয়াটা তৈরি করা একদম সহজ আর খেতে সব থেকে বেশি মজার হয়। তো সুজির মাঝে যে এলাচগুলো ব্যবহার করেছিলাম এ পর্যায়ে বেছে ফেলে দিচ্ছি। আর এর মাঝে আমি আবারও এক টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। আর ঘি দেওয়ার পরে সেই ভেজে রাখা বাদাম আর কিশমিশগুলো কিছুটা দিয়ে দিচ্ছি আর কিছু রেখে দিচ্ছি গার্নিশিংয়ের জন্য।
তো এগুলো দেওয়ার পরে অনবরত নেড়েচেড়ে আবারও একটু ভেজে নিব। আর এই হালুয়ার বিশেষত্বই হচ্ছে ঘি আর বাদাম, আর ঘিটা একটু বেশি দিলেই কিন্তু এই হালুয়াটা বেশি মজার লাগে। আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি, আর এ পর্যায়ে কিন্তু অনেকটা শুকনো হয়ে গেছে, আমি একটু শুকনো করেই করতে চাচ্ছিলাম। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গুঁড়া দুধ। একদম নামিয়ে নেওয়ার একটু আগ মুহূর্তে গুঁড়া দুধটা দিবেন, তাহলে দেখবেন স্বাদটা একদম মুখে লেগে থাকবে। তো হালুয়াটার মাঝে গুঁড়া দুধটা দিয়ে এরকম চেপে চেপে একটু মিশিয়ে নেব। ভয়ের কোনো কারণ নেই, এটা সুন্দর মিশে যাবে। আর না মিশলেও কোনো সমস্যা নেই, গুঁড়া দুধটা খেতে অনেক বেশি মজা লাগে হালুয়ার সাথে। তো মিক্স করা হয়ে গেছে, এখন পরিবেশন করে নিব। তো তার আগে যে প্লেটে ঢেলে নিব সেখানে একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। হালুয়াগুলো প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। চাইলে এভাবেও কিন্তু রুটি পরোটার সাথে পরিবেশন করতে পারেন, এভাবেও অনেক বেশি মজা লাগে। তবে আমি দেখার সৌন্দর্যের জন্য একটু সাজিয়ে নিব, তার জন্য একটু লাড্ডু আকারে হাতের মধ্যে চেপে চেপে বল করে নিলাম। আর এরকম পিঠার যে সাজ থাকে বা সন্দেশ তৈরি করার যে ডিজাইনগুলো থাকে, তো সেটাতে দিয়ে আমি এরকম হালকা হাতে চেপে চেপে একটা ডিজাইন করে নিব। আপনি চাইলে কিন্তু হালুয়াটা আরও একটু দুধ ব্যবহার করে একটু নরম করে তারপরে আপনারা প্লেটের মধ্যে চেপে ছুরি দিয়ে সন্দেশ আকারে কেটে নিতে পারেন, সেটাও কিন্তু সুন্দর লাগে দেখতে। তবে আমি যেহেতু একটু ঝুরঝুরে করেছি তাই এরকম ডিজাইন করে নিচ্ছি। আর এরকম ঝুরঝুরে করলে ফ্রিজের বাইরে অনায়াসে দুই দিন রেখে খাওয়া যায়, আবার চাইলে ফ্রিজে রেখে এক সপ্তাহ কিংবা দশ দিনের মতো রেখেও খেতে পারবেন। তো এইভাবে করে সবগুলো ডিজাইন করা হয়ে গেছে আর দেখতে অসম্ভব সুন্দর লাগছে। আমি এগুলোকে সবগুলো সাজিয়ে নিলাম আর এর মাঝে উপর দিয়ে একটু পেস্তা বাদাম ছড়িয়ে দিচ্ছি। আর পেস্তা বাদামটা ছড়িয়ে দেওয়ার পর দেখতে আরও বেশি সুন্দর লাগে। এইভাবে সুজির হালুয়া তৈরি করে যে কোনো মেহমানকে দিতে পারবেন, বাজার থেকে মিষ্টি কেনার ঝামেলাই থাকবে না। বাসায় এরকম হেলদি উপায়ে তৈরি করে বাচ্চাদেরকেও দিতে পারেন, আশা করি সবাই অনেক পছন্দ করবে। তো আজকের এই সুজির হালুয়া রেসিপি বা বরফি রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন। আর এরকম মজার মজার নিত্য নতুন সব রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন চেপে অল নোটিফিকেশন চালু করে রাখবেন। এতে করে আমি যে কোনো রেসিপি আপলোড দেওয়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়েছি। আসসালামু আলাইকুম।